সরকার আমাদের খুনি হাসিনা আজকে অবৈধভাবে লকডাউন ঘোষণা করেছে। আমরা নকলা উপজেলার পক্ষ থেকে জামাত, বিএনপি, যুবদল, ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির সকলের পক্ষ থেকে দ্বিত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, নকলার মাটিতে কোনো ফ্যাসিবাদের জায়গা হতে পারে না। আজকে বিগত সতেরো বছর বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, ছাত্র শিবির, জামাত ইসলামী সহ সকল ফ্যাসিবাদ বিরোধী দলগুলো আমরা অত্যন্ত জুলুম নির্যাতনের শিকার হয়েছি। নকলার মাটিতে একজন জিয়ার সৈনিক, একজন জামাত শিবিরের কর্মী বেঁচে থাকা অবস্থা নকলার মাটিতে কোনো স্বৈরাচারের কোনো স্থান হতে পারে না। আমরা আজকের এই অবৈধ লকডাউনকে আজকের এই অবৈধ লকডাউনকে আমরা ঘোষণা করতে চাই, নকলার অলিগলিতে চিপাই চাপাই যদি কোনো আওয়ামী লীগ, কোনো ছাত্রলীগ, কোনো যুবলীগ, কোনো গুন্ডা লীগ যদি উকি দেওয়ার চেষ্টা করে, আগামী দিনে দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী নকলা উপজেলা শাখার সংগ্রামী আমির প্রিয় ভাই জনাব গোলাম সরওয়ার।